ঢাকা মেডিকেলে গেছি, মেডিকেলে যাওয়ার পরে দেখি রুগী, এত মানুষ, এইখানে বাথরুমের চিপায়, ওইখানে গাছের গোড়ায়, ওইখানে মানে মানুষ আর মানুষ। তখন ওই রুগী দেখে আমি কই, আমার আর ব্যথা নাই, ব্যথা আমার ভালো হয়ে গেছে। এই জামাত ইসলামের লোক গেছে, আমার 45 জন লোক গেছে আমারে দেখতে। আমি ভাবতেও পারি না যে জামাত ইসলামের লোক যাবে আমার বাড়িতে দেখতে, আমার কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম। আমি একজন প্লাম্বার মিস্ত্রি। আমি 5ই আগস্ট সকালে সাইটে যাই, সাইটে যাওয়ার পরে ওইখানে কাজ করতে আসি। তা ইতিপূর্বে আমার মেশিন নষ্ট হয়ে গেছে, তাই যে কোনো মেশিন ঠিক করতে যাই, আমি যাত্রাবাড়ির উদ্দেশ্যে যাই। তখন 2টা 2:30টার দিকে হঠাৎ করে এলোপাতালি গুলি এদিক ওদিক হয়ে যায়। পরবর্তীতে আমার পেটে এবং পায়ে, চোখে গুলি লাগে। আমার মেশিন ওইখানে ফালাই থুয়ে আমি শুয়ে পড়ে অজ্ঞান হয়ে পড়ি। পরবর্তীতে আমার ওইখানে পথিক মানুষে দেখে সাইডে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার প্রায় আধা ঘন্টা পর জ্ঞান ফেরে। পরের দিন ঢাকা মেডিকেলে গেছি। মেডিকেলে যাওয়ার পরে দেখি রুগী, এত মানুষ, এইখানে বাথরুমের চিপায়, ওইখানে গাছের গোড়ায়, ওইখানে মানে মানুষ আর মানুষ। তখন ওই রুগী দেখে আমি কই, আমার আর ব্যথা নাই, ব্যথা আমার ভালো হয়ে গেছে। পরবর্তীতে ডাক্তারের যেভাবে হোক তার বলছি যে, স্যার, আমি কাজ করে খাই, আমার একটু চিকিৎসা করেন, আমার এই গুলি কাটা উঠাই দেন। হাত পা ধরিয়া তারপর অনেক রিকোয়েস্ট করিয়া তারপরে এই গুলি কাটা উঠাইছে। উঠানোর পরে আমার সাইড দিয়েছে, দেখি চোখে দেখি না। চোখে না দেখার পরে পরবর্তীতে আমি ফার্মগেট জাতীয় চক্ষু ইনস্টিটিউটে যাই, ওইখানে চিকিৎসা নেই। চিকিৎসা নেওয়ার পর ওনারা 1 মাসের জন্য ই বলছে, চিকিৎসা দিয়েছে। চিকিৎসা দেওয়ার পরে আমার চোখ ভালো হইতে আসে না। পরে আমি কি করবো, বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে এই জামাত ইসলামের লোক গেছে, আমার 45 জন লোক গেছে আমারে দেখতে। আমি ভাবতেও পারি না যে জামাত ইসলামের লোক যাবে আমার বাড়িতে দেখতে, আমার কল্পনাও করতে পারিনি। তখন এই জামাত ইসলামের লোক দেখে বলছে যে বরিশাল চলেন, বরিশাল আপনার ভালো ডাক্তার দেখাই। পরে ইসলামিয়া চক্ষু হাসপাতালে গেছে, ওইখানে বলছে যে আপনার চিকিৎসা এখানে হবে না। পরবর্তীতে ওনারা ঢাকার টেলিফোন করছে, করিয়া আমার এই চিকিৎসাটা ফার্মগেট চক্ষু হাসপাতালে, ইসলামিয়া চক্ষু হাসপাতালে এই পর্যন্ত আমি চিকিৎসাধীন আছি। আমার এই বাম চোখটা 90-97% নষ্ট হয়ে গেছে। লেজার অপারেশন দুইবার করছে, একবার করছে এবং ফাইনালি একবার অপারেশন করছে। এখন আমার চোখটা 90% নষ্ট আছে, বাম চোখটা আমি দেখি না। যে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই জামাত ইসলাম আমাদের জন্য যা করছে, এটা ভোলার মতো না। কোনো দল আসে নাই, আমার বাড়িতে আসে নাই, জিজ্ঞাসা করেন, আমার খুব কষ্ট লাগতাছে যে এই দেশে কি আর কোনো দল নাই, আর কোনো লোক নাই? যাই হোক, আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।